আমাদের প্রত্যেকেরই একটা ইচ্ছে থাকে, একটা স্বপ্ন থাকে, সেটা ছোট হোক বা বড় হোক, কিন্তু সেই ইচ্ছে আর স্বপ্ন পূরণ করার জন্য একটা বয়স নির্ধারণ করা থাকে। যখন আপনার বয়স বেড়ে যাবে তখন আপনি দেখবেন সেই সুযোগটা যদি আপনার আসেও কিন্তু আপনার স্বপ্নটা পূরণ করার মতন আপনার ইচ্ছে থাকবে না, আর যখন আপনার ইচ্ছেটা থাকবে তখন সেই সামর্থ্যটা আপনার থাকবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। একটা বাচ্চার পিছনে যে একজন মায়ের কতটা পরিশ্রম দিতে হয় সারাদিনে, তা মনে হয় একজন মা ছাড়া আর কেউ বুঝতে পারবে না। সকালবেলা নাস্তা শেষ করেছি অনেকক্ষণ আগে, আর এখন হচ্ছে এখানে এই যে ছোট ছেলেকে ভাত খাওয়ানোর চেষ্টা করছিলাম, যে সকালে নাস্তা তেমন একটাও খায়নি, আর আজকে হচ্ছে গরম ভাত, আলু ভর্তা, ডিম ভাজি, এগুলোই আজকে সকালের খাবারের মেনু ছিল। তো ওকে একটু চেষ্টা করছিলাম খাওয়ানোর, তো দেখতেই পাচ্ছেন খেতে বসে ও কীরকমের ঢং করতেছে, কোনোভাবেই ওকে খাওয়াতে পারছিলামই না। প্রত্যেকটি মানুষের জীবনেই কিছু শখ, কিছু ইচ্ছে, কিছু লক্ষ্য এগুলো কিন্তু থাকে, কিন্তু যারা মধ্যবিত্ত গৃহিণী, মধ্যবিত্ত ঘরের বউ, তাদের না কখনো কোনো শখ, ইচ্ছে, লক্ষ্য এগুলো থাকতে নেই। কারণ একটা সংসারের পিছনে সারা দিনটা আর সারা জীবনটা ব্যয় করে দেয় তারা। দিন শেষে দেখা যায় যে তাদের শখ আর ইচ্ছেগুলো মাটি চাপা পড়ে যায়। মধ্যবিত্ত ঘরের বউদের জন্মই হয় হয়তোবা সংসার করার জন্য, বাচ্চা কাচ্চা মানুষ করার জন্য। এর বাইরে তার কোনো শখ বা ইচ্ছে মেটানোর মতন সুযোগও থাকে না, আর কেউ সেটা পূরণও করে না। কিন্তু তার মধ্য থেকেও কিন্তু আমরা মানিয়ে গুছিয়ে নিজেকে একদম পরিপাটি রেখে সংসারটাকে সুন্দর করে রাখার সবসময় চেষ্টা করি। আসলে আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে বিলং করি, আমাদের অবস্থাটা ঠিক দিন আনা দিন খাওয়া সংসারের মতন। এখানে আমাদের ইচ্ছা পূরণ করার মতন কোনো সুযোগ সুবিধা নেই। আপনার যদি কখনো কোনো ইচ্ছা থাকেও সেটা আপনি পূরণ করার জন্য যে একটা সুযোগ আপনার দরকার সেটাও আপনি কখনো পাবেন না। তার মধ্য থেকেও কিন্তু আমাদের বাঁচতে হবে। আমরা যারা ইউটিউবে কাজ করছি, ইউটিউব প্ল্যাটফর্মে কিন্তু উচ্চবিত্ত থেকে নিম্নবিত্ত পর্যন্ত সবাই একটা স্বপ্ন নিয়ে আসে, যেখান থেকে আমরা আর্ন করব, নিজের খরচাটা নিজে বহন করব, বা নিজের কিছু ছোট ছোট স্বপ্ন থাকে, কিছু চাহিদা থাকে, এগুলো মেটানোর চেষ্টা করব। এমন অনেক চ্যানেল এখন আছে যাদের চ্যানেলে মোটেও ভিউজ হচ্ছে না, সেখান থেকে আর্ন করার কথা ভাবাই যায় না। তো সেখানেও কিন্তু দেখা যায় রেগুলারিটি মেনটেন করে ভিডিও দিয়ে যাচ্ছে। এক একটা ভিডিও তৈরি করতে কিন্তু অনেকটা পরিশ্রম লাগে।
যারা ইউটিউবে আমরা কাজ করছি তারা এসব বিষয় খুব ভালোই জানি যে একটা ভিডিও আপলোড করতে বা একটা ভিডিও তৈরি করতে কতটা সময় লাগে। তো এখানে পরিশ্রম দিয়ে যাচ্ছি যে শুধুমাত্র নিজের স্বপ্নটাকে পূরণ করার জন্য, আদৌ সেই স্বপ্ন পূরণ হবে কি না, তারপরও কিন্তু আমরা কেউ থেমে থাকছি না। কিছুদিন আগে একটা আপু আমাকে কমেন্ট করেছিল সায়ান্স মম ওয়ার্ল্ড থেকে। আপু বলেছিল যে আপু আমি আমার চ্যানেলে প্রতিদিন ভিডিও দিয়ে যাচ্ছি, কিন্তু আমার চ্যানেল কোনোভাবেই গ্রো করছে না, ভিডিওতে একদম ভিউজের সংখ্যা খুবই কম, আমি কি করব বুঝতে পারছি না, কিছু একটা জানাও। তো আসলে আপু আমি কি বলবো, তোমার ভিডিওর কোয়ালিটি তো মাশাআল্লাহ খুবই ভালো, আর মেন কথা হচ্ছে ইউটিউবে রেগুলারিটি মেনটেন করলে আমার তো মনে হয় যে চ্যানেল অনেকটা গ্রো করার কথা। তো আমি তো তোমার চ্যানেলের ভিডিও রোজই দেখি, মানে যখনই আপলোড করো বা প্রতিদিন তো তুমি ভিডিও দাও, কিন্তু আসলে আমি বুঝতে পারছি না কেন তোমার চ্যানেলের এই অবস্থা। তবে আমরা সবাই কিন্তু একই ধরনের ভিডিও দিই। ইউটিউব কাকে আসলে ভাইরাল করবে এটা একমাত্র ইউটিউবই নিজেই জানে, আমরা আসলে এটা বলতে পারবো না। আমার আগের চ্যানেলটাও নিয়ে কিন্তু আমি অনেকটাই ক্রাইসিসের মধ্যে ছিলাম, শেষমেশ কিন্তু আমি চ্যানেলটা রাখতে পারিনি। তবে আপুকে বলবো, আপু কষ্ট করছো, আরও কিছুদিন কষ্ট করো, আর হয়তো বা কোনো একদিন তোমার চ্যানেলটা ভাইরাল হবে যদি তুমি ধৈর্য দিয়ে থাকতে পারো। আসলে ইউটিউবে সবাই আমরা ছোট বড় অনেকেই কাজ করে যাচ্ছি, কার সফলতা কখন আসবে, কার দরজায় এসে উঁকি মারবে সেটা হয়তো বা তুমি অথবা আমি কেউই জানি না। আপনি ইউটিউবে কাজ করছেন, আমিও করছি। অনেক সময় দেখা যায় আপনার আমার কাজের ধরন এক হয়ে যেতে পারে, আপনার কাজের ধরন আমার কাজের ধরন একই হতে পারে, কিন্তু সেই সব কিছুই কিন্তু আমরা শেয়ার করি। কিন্তু দেখা যায় অনেক সময় যে আপনার ভিডিও ভাইরাল হয়, আবার আমার ভিডিও ভাইরাল হয় না। আসলে এগুলো অনেকটা ভাগ্যের ব্যাপার। অনেকেই আছে বছরের পর বছর ইউটিউবে কাজ করে যাচ্ছে। তবে কিছু কিছু ক্ষেত্রেও মানে আমরা অনেক সময় ভুল করি, সেটা হচ্ছে যে আমরা ইউটিউবের যে গাইডলাইন আছে, যে রুলসগুলো, ওগুলো আমরা মেনে চলি না, যার কারণে কিন্তু আমার চ্যানেল আমাদের চ্যানেলে অনেক ডাউন হয়। আবার এই যে যা যে আপুটার কথা বললাম যে সায়েন্স মম ওয়ার্ল্ড থেকে আপু বলেছে যে প্রতিদিন ভিডিও দিচ্ছি, প্রতিদিন আপু কিন্তু খুব সুন্দর করেই ভিডিও আপলোড করে, আর ভিডিও কিন্তু খুব সুন্দর করে গুছিয়ে এডিটিং করে, তারপরেও কিন্তু আপুর চ্যানেলের অবস্থা খুবই খারাপ, ভিউজ একদমই নেই। তো মোটামুটি ঘরের কাজকর্ম করে নিয়েছি। আর এখন হচ্ছে যে বিছানাপত্র, এগুলো হচ্ছে প্রতিদিন যে কতবার গুছাই, এগুলো আর প্রতিদিন কি দেখাবো, তারপরেও একটু ভিডিও লেন্থ ঠিক রাখার জন্য আপনাদের সাথে শেয়ার করি। আসলে বাসা বাড়িতে তেমন কোনো কাজ কিন্তু দেখবেন থাকে না, সব সময় কাজ থাকে গুছানোরই শুধু। আপনি গ্রামে বসে যে কাজগুলো করবেন শহরের কাজের সাথে কিন্তু সেই কাজের কখনো মিল হবে না। গ্রামে কিন্তু ঘরের বাইরের কাজই বেশি থাকে, আর শহরে কিন্তু বাসার মধ্যে গুছানোর কাজটাই বেশি থাকে। সারাদিন দেখবেন কাজ করবেন, তারপর মনে হবে যে আপনার কাজ ফুরায় না। আসলে যারা একটু গুছিয়ে পরিপাটি করে থাকতে পছন্দ করে তাদের কাজ আসলে কখনো শেষ হয় না, আর যারা এলোমেলোভাবে থাকতে পারে তাদের আসলে কাজ থাকে না। আমরা এই সংসারের কাজকর্ম সারাদিন করছি, তার মধ্যেও কিন্তু ক্লান্তি আসছে না, কারণ এই সংসারের কাজগুলো ভালোবেসেই করি। আর ভালোবেসে যদি কোনো কিছু আপনি করেন সেখানে আমার মনে হয় যে আপনার কোনো বিরক্ত ভাব আসবে না। তো এই খাটটা হচ্ছে অনেক পুরনো হয়ে গেছে, দেখা যায় দশ বারো বছরের মতো বয়স হয়ে গেছে। তো তাই ফের বাবা বলছে যে খাটটা চেঞ্জ করবে, তো আমি বলছি যে আর কিছুদিন পরে চেঞ্জ করো, যতটুকু আছে এ দিয়ে চলা যাবে। আর বাসা বাড়িতে এত বারবার চেঞ্জ করা, নতুন নতুন কোনো কিছু গড়া, এটা আমার কাছে মনে হয় যে এটা অযথা খরচ করা। আমাদের মধ্যবিত্ত সংসারে হচ্ছে খরচ খরচটা করার সময় অনেক কিছু ভেবে তারপর খরচ করতে হয়। আমরা অনেক সময় দেখা যায় যে টাকা জমিয়ে রাখি, জমিয়ে রাখতে রাখতে একটা চিন্তা ভাবনা করি যে এই টাকাটা এই খাতে ব্যয় করব, কিন্তু দেখা যায় কোনো না কোনো একটা বিপদ অথবা কোনো না কোনো একটা কারণে কিন্তু সেই টাকাটা সেই খাতে ব্যয় করা হয় না। আমরা সবসময় মনে করি যে টাকাই হয়তো বা সুখ এনে দেয়। টাকা কখনো সুখ আনতে পারে না, টাকা শুধুমাত্র আমাদের চাহিদাগুলো পূরণ করে, এর বাইরে আর কিছুই করতে পারে না। এমন অনেক ফ্যামিলি আছে দেখবেন টাকা পয়সা অর্থ সম্পত্তি কোনো কিছুর অভাব নেই, কিন্তু তার সংসারে এতটুকু সুখের ছোঁয়া নেই। তো আমরা মনে করি মধ্যবিত্ত ফ্যামিলিতে একটু মানিয়ে আর গুছিয়ে নিতে পারলেই আমরা কিন্তু সেখানেই সুখে থাকতে পারি। তো কথা বলতে বলতে এদিকে হচ্ছে রুমটা একটু গুছিয়ে নিয়েছি। আর রুমের উপরে যে বালিশগুলো, এই বালিশগুলো যদি এভাবে ঢেকে না রাখি তাহলে আমার যে ছোট ছেলেটা আছে ও যে কী দুষ্টুমি করে, বালিশ নিয়ে সে ঘর বানাবে, সে এখান থেকে ওখানে ছোড়াছুড়ি করবে। তো এই জন্য আর কি এভাবে ঢেকে রাখি যাতে ওর চোখে তেমন একটা পড়ে না। বাসায় কিন্তু শ্বশুর শাশুড়ি চলে আসছে গতকালকে। তো সেদিনকার বলছিলাম যে শাশুড়ি বাসায় আসলে হাত পা কাঁপে, আসলে ওটা আসার আগ মুহূর্তে মনে হয়, আসার পরে কিন্তু তেমন আর একটা ওই রকমের ফিলিংস হয় না। কারণ দূর থেকে একটা মানুষকে আমরা অনেক কিছু জাজ করতে পারি, কিন্তু তাকে যদি আপনি সামনে থেকে একটু বোঝার চেষ্টা করেন তাহলে কিন্তু সেই যে আপনার ভিতরে যে একটা অন্যরকমের চিন্তা ভাবনা সেটা কিন্তু কেটে যায়। তো যাই হোক, আমার শাশুড়ির জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা তাকে যেন সুস্থ রাখেন, সবসময় ভালো রাখেন। আমি যেহেতু একদিন পর একদিন ইউটিউবে ভিডিও আপলোড করছি, তো এখন যেহেতু বাসায় গেস্ট আছে, জানি না রেগুলারিটি মেনটেন করে ভিডিও দিতে পারবো কি না, তারপরেও যথেষ্ট চেষ্টা করব রেগুলারিটি মেনটেন করে থাকার। আর হচ্ছে ওই যে আমার শাশুড়ি আর শ্বশুর যে রুমটাতে থাকে ওই রুমটার ভিডিও ক্লিপ আসলে কতদিন পর নিতে পারবো সেটা জানি না। মানে হয় না যে ক্যামেরা অন করতে কিন্তু একটা কীরকম লাগে। আর তারা যেহেতু একটু বুড়ো বয়সের মানুষ, আর তারা কিন্তু এইসব ভিডিও তৈরি করা এগুলো কিন্তু তাদের কাছে মনে হইতেছে একটু আনইজি লাগে। তো যাই হোক, তার মধ্য থেকেও চ্যানেলটা বাঁচানোর জন্য চেষ্টা করব। আমি মাঝে কিন্তু তিন চার দিন ভিডিও দিয়ে মানে দেওয়া বন্ধ রাখছিলাম, তো ওই জন্য কিন্তু আমার চ্যানেলটা ডাউনে ছিল। আর বছরের শেষের দিকে কিন্তু চ্যানেলে একটু সমস্যা হয়, অনেক সময় দেখা যায় অনেক চ্যানেল কিন্তু বিনা দোষে সাসপেন্ড হয়ে যায়। তো সেই দিক থেকে কিন্তু চ্যানেলটা একটু ডাউনে আছে। তো আশা করছি যে রেগুলারিটি আবার মেনটেন করে চলতে পারলে আমার চ্যানেলটা আবারও হয়তো বা উঠবে। তো ফ্রিজে গতকালকে ডিম রেখেছি, তো রাত্রে ডিম নিয়ে আসছিল, তো ওই সময় আর ডিমগুলো পরিষ্কার করা হয়নি। আর ডিমগুলো পরিষ্কার করে ফ্রিজে না রাখলে আমার কাছে একটা কীরকম যে আনইজি লাগে, যখনই ডিম ভাজতে আসবো তখন তো সেটা পরিষ্কার করতে হবে। আর আরেকটা কথা হচ্ছে ফ্রিজে যদি কোনো কিছু থাকে, দেখা যায় ওই খাবারটা খেতে কীরকম একটা মনে হয় যে খারাপ লাগে খেতে আর কি। এখানে হচ্ছে ধনেপাতাগুলো হচ্ছে আমি কেটে তারপরে ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি, একদম শুকিয়ে নিয়েছি। এখন একটা টিস্যু দিয়ে বক্সে রেখে দিব। রান্না করার সময় একটা ঝামেলা হয় কিন্তু যে ধনেপাতা ফ্রিজ থেকে নামাও, তারপরে ধুয়ে আবার কাটাকাটি, এরা মানে কাজের একটা প্রেশার থাকে। তো এরকম যদি ধুয়ে তারপর পানি ঝরিয়ে রাখেন তাহলে কিন্তু দেখা যাবে আপনার যখন ইচ্ছা তখন ইউজ করতে পারবেন, সেজন্য কিন্তু সেরকমের একটা প্যারা মনে হবে না। আমরা অনেকেই আছি যে কাজের ধরন জানি না বিধায় আমাদের কাজ সারাদিন করি, তারপরেও কিন্তু আমাদের একটু সময় হাতে বাঁচে না। তো এখানে যতটুকু রাখা দরকার ছিল ততটুকু তুলে রেখেছি, আর বাকি যেগুলো রেখেছি এগুলো দেখা যায় যে আজকের রান্নার কাজেই লাগবে। তো এটা এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দিব, আর এতে দেখা যাবে যে আমি চার পাঁচ দিন কিন্তু খুব ভালো করেই চলে যেতে পারবো। গ্যাসের সমস্যার কারণে কোনো রান্না সেরকমভাবে আপনাদের সামনে শেয়ার করতে পারছি না। গত দুইটি ভিডিওতে কিন্তু কোনো রান্নাই শেয়ার করিনি। তো ধীরে ধীরে ওখানে গ্যাসে রান্না হচ্ছে। তো আজকে হচ্ছে ডালের বড়া এখানে বাজি করে নিচ্ছি। আমার শ্বশুর ডালের বড়া অনেক বেশি পছন্দ করে, বুড়ো মানুষ তো দেখা যায় তার জন্য ইজি হয়। তো চিংড়ি মাছ দিয়ে আর কি বড়াটা বাজি করছি। তো জানি না আমার আজকের ভিডিওটি কার কাছে কেমন লাগবে, আর কথা খুব ধীরে ধীরে বলেছি যেহেতু বাসায় গেস্ট আছে এই জন্য। তো আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। তো এই তো ছিল আমার আজকের ব্লগ। আপনাদের সবার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।